নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টে। আমরা একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে ইলেকট্রিক অফিসে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ। কিভাবে আবেদন করবেন, কারা এই আবেদন করতে পারবেন, কোথায় গিয়ে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন, পুরো বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, করে নাও। তো পুরো বিস্তারিতভাবে জানবো, যেহেতু এখানে ইলেকট্রিক অফিসের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখো, প্রথমে চলে এসেছি তোমাদের এখানে কি পোস্টে। এখানে দেখতে পারবে যে যে পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন সেটা রয়েছে হলো প্রথমে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিশিয়ানস পোস্টে, যেখানে পোস্ট রয়েছে তেরোটি। এই পোস্টের জন্য আবেদন করার জন্য তোমাদের কিন্তু এআইসিটিই দ্বারা স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক হতে হবে, সাথে চার বছরের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্স করতে হবে এই গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপের জন্য। এবং পরবর্তী দেখতে পারবে টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে দেখতে পারবে যে West Bengal State Councillor of Technical Education দ্বারা স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা প্রযুক্তিতে তিন বছরের পূর্ণকালীন ডিপ্লোমা থাকতে হবে। তো সেক্ষেত্রে এখানে চুয়ান্নটি শূন্যপদ রয়েছে, সাতষট্টি শূন্যপদ টোটাল মিলিয়ে। তারপরে এখানে দেখতে পারবে যে আবেদন করার জন্য তোমাদের এখানে কি বলা হয়েছে, যে সমস্ত প্রার্থীরা আবেদন করবে, প্রার্থীরা যারা দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে বৈদ্যুতিক প্রকৌশল স্ট্রিমে স্নাতক ডিপ্লোমা পাশ করেছেন তারাই শুধুমাত্র আবেদনযোগ্য, অর্থাৎ আবেদন করতে পারবেন। এবং কারা আবেদন করতে পারবেন দেখো, শুধুমাত্র যারা National Apprenticeship Training Scheme N A T S পোর্টালে এই ওয়েবসাইটে নিজেদের নাম নথিভুক্ত করেছেন বা West Bengal State Electrical Transmission Company লিমিটেডের জন্য আবেদন করেছেন, এবং যদি আবেদন না করেছেন সাতাশ তিন দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করে নিন। তো সমস্ত কিছু আবেদন করার পরে যে আইডিটা বের হবে সেই আইডিটা বেরোলেই কিন্তু এখানে তারা আবেদন করতে পারবেন। তো দেখো তারপরে কি বলা হয়েছে, প্রার্থীরা যারা আগে বা বর্তমানে শিক্ষানবিশ প্রশিক্ষণ নিচ্ছেন বা বর্তমানে অন্য কোথাও চাকরি করছেন তারা আবেদন করার যোগ্য নন। এখানে পুরো বিস্তারিতভাবে দেওয়া আছে। পরবর্তী চলে যাব। পরবর্তী দেখতে পাচ্ছ এখানে কী বলা হয়েছে, এখানে আবেদনকারীদের যারা S C, S T, O B C, A, B অন্তর্গত তাদের সার্টিফিকেট থাকতে হবে আবেদন করার জন্য, মানে প্রত্যেকের সার্টিফিকেট থাকতে হবে যারা আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে যখন এসসি শ্রেণীর প্রয়োজনীয় সংখ্যক আবেদন পূরণ হবে না তখন তাদের জন্য সংরক্ষিত প্রশিক্ষণের স্নাতকগুলি এসটি শ্রেণীভুক্ত আবেদনকারীদের দ্বারা পূরণ করা যেতে পারে। তো এখানে পুরো বিস্তারিতভাবে বাংলা বলা হয়েছে যারা এসসি রয়েছে যারা এসসি রয়েছে তাদের জন্য যে কোটাগুলো যদি পূরণ না হয় সেই কোটাগুলো কিন্তু এসসি কোটাগুলোর ক্যাটাগরিতে চলে যাবে এসটির। সেই এসটি ক্যাটাগরিতে গেলে গেলেই গেলে কিন্তু সেই আবেদনগুলো এসটি হয়ে যাবে। অর্থাৎ এসসি যারা ক্যাটাগরি রয়েছে, যদি আবেদনকারীরা আবেদন না করে এসটিরে এসসিতে, সেই এসসি ক্যাটাগরিও কিন্তু এসটিতে চলে যাবে। তারপর দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ বাদে অন্য রাজ্য থেকে আবেদনকারী প্রার্থীদের সাধারণ বিভাগের প্রার্থী হিসাবে গণ্য করা হবে না। এখানে শুধু যারা ভারতীয় নাগরিক তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ভারতীয় নাগরিক ছাড়া আবেদন করতে পারবেন না। বয়সের কথা কি বলা হয়েছে দেখো, বয়স গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিশিয়ানসে যারা আবেদন করবেন তাদের বয়স বছর হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে এবং টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপে যারা আবেদন করবেন তাদের আঠারো বছর হতে হবে। এখানে কি বলা হয়েছে দেখো, মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষার অ্যাডমিট কার্ডের জন্মের শংসাপত্র উল্লিখিত হিসাবে জন্ম তারিখ নেওয়া হবে। অর্থাৎ মাধ্যমিকে যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেই হিসাবে এবং তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিকের রেজাল্ট, এই দুটোর মাধ্যমে কিন্তু জন্ম সার্টিফিকেট নেওয়া হবে, বার্থ সার্টিফিকেট কিন্তু জন্ম সার্টিফিকেট নেওয়া হবে না। সাথে এখানে স্টাইপেন্ড দেওয়া হবে, দেখতে পাচ্ছ এখানে স্টাইপেন্ড কারদের দেওয়া হবে। দেখো কী কী দেওয়া হচ্ছে, থাকার, খাবার, চিকিৎসার সুবিধা দেওয়া হবে। নির্বাচন প্রার্থীদের, যাদের নির্বাচন করা হবে এই ডিপার্টমেন্ট থেকে, তারাই শুধুমাত্র এই স্টাইপেন্ডটা পাবে ব্যাংক অ্যাকাউন্টে। দেখো ক টাকা পাবে, ইলেকট্রিশিয়ানসের জন্য চার হাজার পাঁচশো টাকা লাগ পাবে এবং গভর্নমেন্ট দেওয়া দেবে চার হাজার পাঁচশো টাকা, টোটাল মিলিয়ে ন হাজার টাকা পাবে। এবং টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ ইলেকট্রিশিয়ানসের জন্য চার হাজার টাকা পাবে wbsedcl এর মাধ্যমে তাদের থেকে দেবে এবং চার হাজার টাকা দেবে গভর্নমেন্ট। তো মোটামুটি আট হাজার টাকা পাবে হলো টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ। বোঝা গেল? আমাদের ওয়েস্ট বেঙ্গলে ট্রেনিং হবে, পুরো বিস্তারিতভাবে দেওয়া আছে এবং ট্রেনিং পিরিয়ড বারো মাসের মতন ট্রেনিং হবে। এবং এখানে ট্রেনিং টাইম দেখতে পাচ্ছ, সোম থেকে শুক্রবার দশটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ট্রেনিং চলবে এবং লাঞ্চ ব্রেক আছে দেড়টার থেকে দুটো পর্যন্ত এবং শনিবার আর রবিবার ওদিন অফ থাকবে এবং লিভ থাকবে, দেখতে পাচ্ছ ছুটিও থাকবে। সিএল থাকবে, ক্যাজুয়াল লিভ থাকবে চোদ্দো দিনের, মেডিকেল লিভ থাকবে দশ দিনের এবং এক্সট্রা অর্ডিনারি লিভ পাওয়া যাবে। গেল। কীভাবে আবেদন করবে? আবেদন করার জন্য তোমাদের প্রথমেই বলা হয়েছে যে একটি আইডি বানাতে হবে এই ওয়েবসাইট থেকে সাতাশ তিন দু হাজার তেইশ থেকে সাতাশ তিন দু হাজার তেইশের মধ্যে। কীভাবে নিয়োগ করা হবে? আইডি বানানোর পরে ট্রেনিং হবে, ট্রেনিংয়ে যারা উত্তীর্ণ হবে তাদেরই কিন্তু নেওয়া হবে। সব বুঝিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনি এই চাকরিতে পুরো উন্নত হতে উত্তীর্ণ হতে পারবেন এবং এই চাকরিটা করতে পারবেন। তো এখানে শেষ করছি, ধন্যবাদ। আর এই বিজ্ঞপ্তি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে এবং ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।